কুমারঘাট থানাধীন সিদংছড়া এলাকায় শুক্রবার এক ভয়াবহ যান দুর্ঘটনায় চারজনের মৃত্যু ও দুজন গুরুতর আহত হন। জানা গেছে, T R one A U one seven five six নম্বরের বারো চাকা lorry O T R zero two C three nine nine one নম্বরের একটি ইলেকট্রিক অটোর মুখোমুখি সংঘর্ষে ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় অটোচালক ভাস্কর গোস্বামী, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি উত্তর পাবিয়াছড়া, ঘটনাস্থলেই নিহত হন। অপর নিহতরা হলেন কাঞ্চন চাকমা, বয়স পঞ্চান্ন, হরিশঙ্কর দেবদাতা, বয়স বাহান্ন ও গরিমেলি চাকমা, সকলের বাড়ি মাছলি এলাকায়। আহতরা হলেন যাত্রাপথী চাকমা, বয়স বিয়াল্লিশ, বাড়ি মাছলি এবং মায়ারানী দেবনাথ, বয়স পঞ্চান্ন, বাড়ি পেঁচারথল। গুরুতর আহত মায়ারানী দেবনাথকে কৈলাসহর জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর শিলচরে রেফার করা হয়েছে। দুর্ঘটনার পর লরি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই হৃদয় বিদারক ঘটনায় এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। সাম্প্রতিককালে ঊনকোটি জেলায় একের পর এক পথ দুর্ঘটনার উদ্বেগ বাড়ছে।
সিদংসরা এলাকায় একটি ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে। তো এতে আহ, আহত এবং নিহত সংখ্যা কি, যদি আমাদের সামনে একটু বিস্তারিত তুলে ধরেন।
হ্যাঁ, ফায়ার সার্ভিস নিয়ে এসেছিল এগারোটা পঞ্চাশের দিকে। সিদংছড়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে আমরা ব্রড ডেড পেয়েছি একজন পুরুষ লোক আর একজন মহিলা ব্রড ডেড। আর বাকি যারা সিরিয়াসলি ইনজিওর্ড ওরা ছিল চারজন। ওদের মধ্যে চারজনের মধ্যে একজন পুরুষ, ওনাকেও আমরা হেড ইঞ্জুরি ছিল, ড্রেসিংয়ের পরে বা স্টেবিলাইজেশনের পরে আমরা রেফার করেছি ডিস্ট্রিক্ট হসপিটালে। আর তিনজন মহিলা ছিল, ওনাদেরও মাল্টিপল ইঞ্জুরিজ ছিল, আফটার স্টেবিলাইজেশন আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছি।
আচ্ছা ম্যাডাম, মানে কি কি গাড়ির মধ্যে দুর্ঘটনা হয়েছিল?
এটা আমি এখনো ঠিক জানতে পারিনি, হয়তো বা হাই স্পিড অটো ছিল।
আচ্ছা, আর যারা এবং আহত এবং নিহত হয়েছে তাদের নামগুলো যদি আমাদের সামনে একটু তুলে ধরেন।
একটুও পাইনি, সবাই আননোন, মানে ওরা সবার কন্ডিশন এত খারাপ, মানে নিজেদের নামও বলার কন্ডিশনে নাই, সব আনকনসিয়াস ম্যাক্সিমাম, খুবই খারাপ কন্ডিশন আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনার পরিচয়টা আমরা।
আমি ডক্টর অনিতা শীল, কুমারঘাট ডিস্ট্রিক্ট।
ধন্যবাদ।
Bureau report, Abiram twenty four into seven.